যে ভাই আমি কি দুবাই যেতে পারবো, দুবাই যেতে কি কি লাগে, কত টাকা খরচ হয়, কি কি ভিসায় আমি দুবাই যেতে পারবো, আমি কি দুবাই থেকে ইউরোপ যেতে পারবো? বর্তমানে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য সাধারণ যে শ্রমিকের ভিসা রয়েছে সেই ভিসাটা বন্ধ রয়েছে। এখন চাইলেই কেউ সাধারণ শ্রমিক ভিসা, সাধারণ যেমন জেনারেল লেবার কনস্ট্রাকশন সাইটের অথবা ক্লিনার ভিসা আপনাকে আর রিক্রুট করতে পারবে না দুবাইতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাত, যেটা দুবাই নামে অতি পরিচিত, সে দুবাইয়ের অন্যতম প্রাণকেন্দ্র দেরা সিটি সেন্টারে বসে যখন এই ভিডিওটা করছি তখন আমার ইউটিউবের যে ভিডিওটা রয়েছে সে ভিডিওর কমেন্ট বক্স এবং আমার হোয়াটসঅ্যাপের ইনবক্স দুটো জায়গায় কিন্তু বিভিন্ন মানুষের মন্তব্য এবং প্রশ্নে ভর্তি। কী কী ধরনের প্রশ্ন? যে ভাই আমি কি দুবাই যেতে পারবো, দুবাই যেতে কি কি লাগে, কত টাকা খরচ হয়, কি কি ভিসায় আমি দুবাই যেতে পারবো, আমি কি দুবাই থেকে ইউরোপ যেতে পারবো? তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এসে জমা হয়েছে এবং সেই প্রশ্নের উত্তর দিতে আজকের এই ভিডিওটি। তো যারাই আসলে হঠাৎ করে এই ভিডিওটি দেখবেন তারা হয়তো বা তাল মিলাতে একটু কষ্ট হতে পারে, তারা দয়া করে আমার আগের ভিডিওটি দেখে নেবেন যে দুবাই থেকে ইউরোপ, যেটা 100% গ্যারান্টিড একটা ইউরোপ, সেটা নিজের ভিসা নিজে করে, কোনো এজেন্সি নয়, কোনো দালাল নয়, নিজেরটা নিজে প্রসেস করে কিভাবে যেতে পারেন সেই ভিডিওটা। তো সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের অনেক সাড়া পড়েছে, সেখানে আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন, অনেক কিছু জিজ্ঞাসা করেছেন, অনেক কিছু জানিয়েছেন। সব কিছু মিলিয়ে যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং আমার যে নাম্বার দেওয়া ছিল কন্ট্যাক্ট নাম্বার, সেখানে আমি অনবরত যে প্রশ্নগুলো পাচ্ছি এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে সেখান থেকে বাছাই করা কিছু প্রশ্ন, কমন প্রশ্ন, যেটা সকলের প্রশ্ন, আমার বাংলাদেশি ভাইদের প্রশ্ন, আমার প্রবাসী ভাইদের প্রশ্ন, আমার যুবক ভাইয়েরা যারা মধ্যবিত্ত ঘরের সন্তান যারা ইউরোপে যেতে চান তাদের প্রশ্ন, সেই প্রশ্নগুলো একত্রিত করে আজকে আমি একে একে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন মূল টপিক যেটা ছিল সেটাই চলে যাই। আসলে সবাই একটা প্রশ্ন করেছেন, আমি কি দুবাই যেতে পারবো, দুবাই যেতে কি কি লাগে, কি কি ভিসা এখন চালু রয়েছে, সেই ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগে এবং দুবাই টু ইউরোপ। তো সর্বপ্রথম বাংলাদেশ টু দুবাইয়ের যে প্রসেসটা আছে সেটা আমি বলি। আজকে হচ্ছে 2024-এর এপ্রিল মাসের সম্ভবত 24 তারিখ। তো এই 24 তারিখে বসে আমি ভিডিওটা বানাচ্ছি। এখনও পর্যন্ত বাংলাদেশিদের জন্য যে ভিসাগুলো চালু রয়েছে সেই ভিসাটা রয়েছে তিনটি ক্যাটাগরির। একটা রয়েছে সাধারণ ট্যুরিস্ট ভিসা, একটা রয়েছে আপনার হাই প্রফেশন এমপ্লয়মেন্ট ভিসা এবং আরেকটা রয়েছে বিজনেস ভিসা, যেটা বলে ইনভেস্টর ভিসা বা পার্টনার ভিসা। তো তিন ক্যাটাগরির ভিসা কিন্তু সাধারণ লোকদের জন্য এখনও চালু রয়েছে। ভিজিট ভিসা যেটা আছে, ভিজিট ভিসাটা আছে দুই ধরনের। একটা হচ্ছে 5 বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা, যেটা দুবাই গভর্নমেন্ট দিয়ে থাকে। সেখানে একবারে আপনি সর্বোচ্চ 90 দিন এক বছরের মাঝে দুবাইতে ট্যুরিস্ট হিসেবে অবস্থান করতে পারবেন একটানা। এভাবে লাগাতার 5 বছর আপনি এখানে চাইলে বারবার বারবার এসে অবস্থান করতে পারেন, এখান থেকে ট্রানজিট করতে পারেন কোনো দেশে, এবং ট্রানজিটের সময়টা যদি বেশি হয় তখন এই দুবাইতে এয়ারপোর্ট থেকে বের হয়ে ঘুরতে পারেন।
আর নর্মাল একটা রয়েছে সেটা হচ্ছে 30 দিন বা 60 দিনের ট্যুরিস্ট ভিসা, সেটা সিঙ্গেল এন্ট্রি বা মাল্টিপল এন্ট্রি যে কোনোটাই হতে পারে। দ্বিতীয়টা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভিডিও করা পর্যন্ত অল্প কিছুদিন আগে, সম্ভবত ঈদ উল ফিতরের কিছুদিন আগে থেকে যেটা একটু স্লো হয়ে যায় এবং বর্তমানে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য সাধারণ যে শ্রমিকের ভিসা রয়েছে সেই ভিসাটা বন্ধ রয়েছে। এখন চাইলেই কেউ আর সাধারণ শ্রমিক ভিসায়, সাধারণ যেমন জেনারেল লেবার কনস্ট্রাকশন সাইটের অথবা ক্লিনার ভিসায় আপনাকে আর রিক্রুট করতে পারবে না দুবাইতে। তো এখন চালু রয়েছে হাই প্রফেশন এমপ্লয়মেন্ট ভিসা, যেটা এমপ্লয়ি ভিসা বলে। তো হাই প্রফেশন ভিসাটা করতে গেলে আপনার কিন্তু কিছু কিছু বেসিক তথ্য আপনার জানতে হবে। প্রথমত হচ্ছে কি, হাই প্রফেশন ভিসায় আসতে হলে সেখানে অবশ্যই আপনাকে সেই লেভেলের একটা শিক্ষাগত যোগ্যতা দরকার আছে। কি রাখতে পারে, সেটা স্নাতক হতে পারে, স্নাতক উত্তর হতে পারে, অথবা 3 বা 4 বছর মেয়াদী যে কোনো ডিপ্লোমা হতে পারে, দেশ বিদেশে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি হতে। তো সেটা যদি আপনার কাছে থেকে থাকে, আপনাকে সেটা নিয়ে এখানেই শেষ নয়, সেই শিক্ষাগত সনদ যে যোগ্যতার যেই আপনার সার্টিফিকেটটা রয়েছে সেই সনদটা নিয়ে আপনাকে প্রথমত সেই উল্লেখিত শিক্ষা বোর্ডে, তারপরে শিক্ষা মন্ত্রণালয় বাংলাদেশের, এরপরে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, এবং এরপরে চলে যাবেন হচ্ছে বাংলাদেশে অবস্থিত ইউএ এমবাসিতে। সেখান থেকে এই আপনার যে সনদটা রয়েছে সেটা অ্যাটাস্টেশন করাতে হবে। সত্যায়িত করার পর সেটা ইমেল যোগে যদি আপনি দুবাইতে অবস্থানরত, ইউএইতে অবস্থানরত আপনার কোনো ভাই বন্ধু, আত্মীয় স্বজন অথবা কোনো বিশ্বস্ত এজেন্সি তাদের কাছে দিয়ে দেন, তখন তারা কিন্তু আপনার ভিসা প্রসেসিংয়ের কাজটা শুরু করতে পারে। এবং তারা কী করবে, এটা নিয়ে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, যেটাকে মোফা বলে সংক্ষেপে, দুবাইতে, তো সেখানে নিয়ে যাবে। সেখানে নিয়ে এই সত্যায়িত কপিটা দিলে তারা এখান থেকে আরেকবার সেটা যাচাই বাছাই করে সত্যায়িত করে দেবে এবং আপনার মূল ভিসার কাজটা শুরু হয়ে যাবে। এবং এরপরে আপনি হাই প্রফেশন ভিসায় যেমনটা হতে পারে, কি হতে পারে, একটা ম্যানেজার হতে পারে, একটা ইঞ্জিনিয়ার হতে পারে, একজন শিক্ষক হতে পারে, একজন ডাক্তার, একজন নার্স, মানে যার যে কোর্সটা করা আছে, ডিপ্লোমা করা আছে, সেই কোর্সের উপরে কিন্তু আপনি সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাই আপনি আসতে পারবেন। তৃতীয় যে ভিসাটা চালু রয়েছে সেটা হচ্ছে ইনভেস্টর ভিসা, ইনভেস্টর বা পার্টনার ভিসা যেটাকে বলে। ইনভেস্টর এবং পার্টনার ভিসা দুইটা একই রকম, কিছুটা ভিন্ন আছে। তো পার্টনার ভিসা বর্তমানে বাংলাদেশিদের জন্য সাধারণ শ্রমিক যে ভিসাটা রয়েছিল সেই ভিসাটা বন্ধ হয়ে যাওয়ার পর এই ভিসাটা হচ্ছে সবচেয়ে মনে করেন যে একেবারে গুরুত্বপূর্ণ এবং লাইফলাইন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশি প্রবাসীদের জন্য। কেন? কারণ যারা দুবাই টু ইউরোপ যেতে চায়, বাংলাদেশ টু দুবাই এরপর ইউরোপ, তাদের জন্য এই পার্টনার ভিসাটা হচ্ছে মানে একটা অন্যতম লাইফলাইন। কারণ হাই প্রফেশন ভিসা করতে গেলে আপনার যখন শিক্ষাগত যোগ্যতা লাগবে, বাংলাদেশে অনেকেই আছে, যুবক আছে যাদের ইন্টারমিডিয়েটের পর আর লেখাপড়া করেনি অথবা লেখাপড়া করেনি এরকম আছে, তারাও ইউরোপ যেতে চায়, তারা কীভাবে যাবে? তারা তো আর হাই প্রফেশন ভিসায় বর্তমানে আসতে পারছে না, তারা কিভাবে যাবে? তো তারা ওই পার্টনার ভিসা এখানে চলে আসে। পার্টনার ভিসার প্রসেসিংটা দুই রকম হতে পারে, একটা বাংলাদেশে বসে আপনি প্রসেসিংটা করতে পারবেন, আর দ্বিতীয় যে প্রসেসিংটা সেটা হচ্ছে ভিজিট ভিসায় দুবাই এসে সেই ভিসাটাকে কনভার্ট করে আপনি পার্টনার ভিসায় রূপান্তরিত করে এখানে 2 বছর মেয়াদি রেসিডেন্ট কার্ড যেটা বলে এমিরেটস আইডি, সেই 2 বছরের বৈধতা সম্পূর্ণ not only Dubai, সম্পূর্ণ ইউএইতে আপনি বসবাসযোগ্য এবং ইউএই সাধারণ যেই প্রবাসী হিসেবে একজন পার্টনার হিসেবে একজন ইনভেস্টর হিসেবে যে ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়া দরকার সবগুলো আপনি পাবেন এবং বৈধভাবে আপনি 2 বছর থাকতে পারবেন। এবং এই 2 বছরের মাঝে আপনি চাইলে এখান থেকে ইউরোপের যে কোনো কান্ট্রিতে যেতে পারেন। এখন কথা হচ্ছে দুবাই টু ইউরোপ 100% যেটা বলেছি সেটা দেখার পরে শুধু ইউরোপ না, আমেরিকা, কানাডা অনেকের ভিসা হচ্ছে, জার্মানিতে হচ্ছে, জাপানে হয়েছে, কোরিয়ায় হয়েছে, তা আমাদের মাধ্যমে অনেকেই গিয়েছে। যাই হোক, আমাদেরকে হাইলাইটস করতে চাচ্ছি না, আপনি আপনার বিশ্বস্ত যদি কোনো এজেন্সি থাকে তাদেরকে দিয়ে করাবেন, আপনার ভাই বন্ধু আত্মীয় স্বজন আছে তাদেরকে দিয়ে ভিসা প্রসেসিংটা করাবেন। তাহলে কি হয়, প্রতারণার ঝুঁকিটা অনেক কমে যায়। আপনি মনে করেন প্রতারিত অনেকেই হচ্ছে, অনেকে অনবরত আমার হোয়াটসঅ্যাপে অনেকে বলেছে, পুরুষ এবং মহিলা, আমাদের পরিচিত আসলে নাম বলবো না, এক আপু, এক না একাধিক আপু, ওনারা বলছেন যে ওনারা বিভিন্ন দেশের জন্য দিয়ে প্রতারিত হয়েছেন, দুবাইতে কাজের ভিসার কথা বলে প্রতারিত হয়েছেন। তো বর্তমানে সাধারণ শ্রমিক পদে যদি কেউ আপনাকে ভিসা দেওয়ার কথা বলে থাকে, আপনি কখনোই তার কথায় কান দেবেন না, বিশ্বাস করবেন না। কারণ দুবাইতে সাধারণ প্রবাসী যেটা আছে, সাধারণ যে লেবার ভিসা, সেটা কিন্তু টোটালি বন্ধ আছে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য শেষ খবর পাওয়া পর্যন্ত। এটা চালু হতে পারে, যখন চালু হবে হয়তো আরেকটি ভিডিও বার্তার মাঝে আপনাদেরকে জানিয়ে দেবো। এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে আসার প্রসেসটা কি, হাই প্রফেশন ভিসাটা কীরকম হতে পারে সেটা বলে দিই। হাই প্রফেশন ভিসাটা যারা হচ্ছে জব সিকার ইউরোপে, ট্যুরিস্টে গিয়ে অনেকে নো ব্যাক করে, মানে আসে না, এরকমও হয়। আর হচ্ছে এখান থেকে যে হাই প্রফেশন ভিসার যে মূল বিষয়টা কি, আপনার যে স্যালারিটা আছে এটা কিন্তু ফ্রি ভিসা নামেই চলে, মানে ফ্রি ভিসা হিসাবে বাংলাদেশিরা ব্যবহার করে, অন্যান্য লোকেরা কিন্তু হাই প্রফেশন ভিসা এসে সেই বিষয়ে কাজ করতে হয়। কিন্তু আমরা কী করি, হাই প্রফেশন ভিসাটাকে ফ্রি ভিসা হিসাবে ইউজ করি। এরপর এখান থেকে বিভিন্ন দেশে ট্যুর করি, কারণ দুবাইতে যখন আপনি 2 বছরের রেসিডেন্ট পেয়ে যাবেন, রেসিডেন্সিটা পাওয়ার পরে সেটা কিন্তু আপনাকে 8টা দেশে ভিসা অন অ্যারাইভাল, 2টা দেশে ভিসা পেয়ে এবং 16 হতে 17টা দেশে আপনাকে ই ভিসা নিয়ে যাতায়াতের একটা সুযোগ করে দেয়। এবং সেগুলো হচ্ছে কি একদম ইজি প্রসেস, মানে দিলেই পাওয়া যায় ভিসা, এরকম টাইপের। কিছু কিছু আছে টিকিট কিনলে আপনার ভিসা হয়ে যায়। তো এই সুযোগটা নিচ্ছে বাংলাদেশ থেকে যারা ইউরোপ যেতে চায় তারা। তো এই জন্য যাদের নাকি মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছেন তারা এই সুযোগটা নিতে পারেন। তারা হাই প্রফেশন ভিসা যদি আপনার সনদপত্র এরকম থাকে সেগুলো সত্যায়িত করে আপনি এখানে এসে ছোটোখাটো কোনো কাজ করেন, কোম্পানি থেকে এনওসি নিয়ে কাজকর্ম করে কিছু টাকা আপনি জমান, প্রতি মাসে মাসে আপনি একটা করে ট্যুর দেন। আপনি পূর্ব ইউরোপের কোনো দেশে যান, আপনি বলকান কোনো দেশে যান, কাজাখস্তান, কিরগিজস্তান যান, আপনার মিশর যান, যে যে দেশগুলো স্টিকার ভিসা প্রোভাইড করে অল্প কিছু খরচ করে সেটা করেন। এখন অনেকে বলতে পারেন যে দুবাই থেকে কেন, কারণ বাংলাদেশে অনেকগুলো রাষ্ট্রের কিন্তু এমবাসি বাংলাদেশে নেই। দ্বিতীয়ত বাংলাদেশ থেকে প্রচুর ব্যয়বহুল, আর তৃতীয়ত হচ্ছে বাংলাদেশের থেকে সরাসরি ভিসা দেয় না, যেটা এমিরেটস আইডি শো করলে এয়ারপোর্ট থেকে আপনাকে ছাড়পত্র দেয়।
তো এই সুযোগ সুবিধা কিন্তু আপনি দুবাইতে যখন আসবেন বা দুবাইয়ের যখন আপনি রেসিডেন্ট হবেন তখন আপনি পাবেন। এখন পার্টনার ভিসাটার কথা বলি। পার্টনার ভিসাটা কি? পার্টনার ভিসা হচ্ছে একটা কোম্পানির লাইসেন্স, সেই লাইসেন্সের একটা অংশীদার আপনি হয়ে যাবেন এবং সেই অনুযায়ী আপনার আইডিটা থাকবে। তো এই আইডিটা যখন আপনি দেখাবেন তখন অন্যান্য দেশের যেই ইমিগ্রেশন কর্তৃপক্ষ আছে তারা তখন দেখবে যে আপনি হচ্ছে ইনভেস্টর, আপনি একটা পার্টনার, আপনি একটা কোম্পানির মালিকের একটা অকাংশ, আপনার কিছু একটা শেয়ার আছে। তো তখন কী করবে যে আপনি একটা ট্যুরিস্ট হিসেবে আপনি কিন্তু একটা মূল্যায়ন পাবেন। সাধারণ একজন ক্লিনার, সাধারণ একজন নির্মাণ শ্রমিক, কনস্ট্রাকশন লেবার, তারা কিন্তু এই মূল্যায়নটা কখনোই পাবে না, কারণ তারা হচ্ছে লো ইনকাম পিপল, তারা কীভাবে ট্যুর করবে, মানে তাদের এত টাকা কোথা থেকে আসলো, অনেক কথাবার্তা হয়। তো এই হাই প্রফেশন ভিসা এবং হচ্ছে পার্টনার ভিসা, এই দুটার করার সাথে সাথে আপনি যদি আপনার ব্যাংক স্টেটমেন্টটা এখানে করে নেন, আর ব্যাংক অ্যাকাউন্ট খোলা এখানে একদম ইজি, মোবাইল থেকে করতে পারেন, একদম ইজি। আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টেই থাকবে, আপনি নিজে নিজে করে পারবেন। যখন এখান থেকে এমিরেটস আইডিটা আপনার হয়ে যাবে, সেটা দিয়ে এবং পাসপোর্টের কপি দিয়ে আপনি অনলাইনে অথবা অফলাইনে ফিজিক্যালি গিয়ে আপনি ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন এবং সেখানে টাকা জমা রেখে আপনি সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট যেটাই বলেন, কারেন্ট অ্যাকাউন্টটাই আমরা বেশি বলি আসলে করতে, স্টেটমেন্টটা করতে পারবেন। স্টেটমেন্টটা করাও ইজি। এই ব্যাপারে যদি কোনো সাহায্য লাগে অবশ্যই এখানে আপনারা কমেন্ট করে জানাবেন যে কী কী সাহায্য, কী কী জানতে চান, তারা অলরেডি এখানে আছেন, তারা জানাবেন। অনেকেই মনে করে যে বাংলাদেশি, আসলে হ্যাঁ বাংলাদেশি হিসেবে আমাদেরকে আমরা যখন কোনো দেশের আপনার ইমিগ্রেশনে যাই একটু আলাদাভাবে ট্রিট করে, খুব একটু খাটো চোখে দেখে। তবে হ্যাঁ, আপনার হয়ে কিন্তু আপনি না, আপনি বাংলাদেশি পাসপোর্টের পাশাপাশি আপনার পাসপোর্টের কতটা স্টিকার আছে, কতটা সিল রয়েছে, আপনার ব্যাংক স্টেটমেন্টটা কতটা ভারী, আপনার ট্রাভেল হিস্ট্রি কতটা স্ট্রং, আপনার হয়ে আপনার ডকুমেন্টস কথা বলবে। তো এই কথা যখন বলবে তখন কিন্তু আপনি বিভিন্ন ইউরোপের দেশে, ইউরোপীয় ইউনিয়নের দেশে ঢুকতে পারবেন। অনেকেই বলে যে আলবানিয়া ঢোকা যাবে, হ্যাঁ ভাই আলবানিয়া 100% ঢোকা যাবে, এ ব্যাপারে আমি নিশ্চিত দিতে পারি। আপনি যদি এখানে এসে 3টা বা 4টা কান্ট্রি ভিজিট করে এরপর আলবানিয়া না শুধু জর্জিয়াতেও আপনি দেন, আপনি জর্জিয়াতে ইনশাআল্লাহ এন্ট্রি পাবেন 100%, কোনো প্রকার আপনাকে সেখান থেকে ডেপোর্ট করবে না, ঠিক আছে? জাস্ট একটু কমন সেন্স ব্যবহার করে কিছু প্রশ্ন ওরা জিজ্ঞাসা করে যে আসলে কয়দিনের ট্যুরে আসছেন, রিটার্ন টিকিট আছে কিনা, হোটেল বুকিং আছে কিনা, ট্রাভেল ইন্স্যুরেন্স আছে কিনা, অথবা শো মানি আপনি সাথে করে কত টাকা নিয়ে গেছেন, এই 5টা কমন প্রশ্নের বাইরে একদমই প্রশ্ন করে না। তো সহজ ভাষায় যারা একটু চালাক চতুর এই প্রশ্নের উত্তরটাগুলো দিতে পারবেন, তারা কিন্তু প্রথমবারেই আপনি কিন্তু এন্ট্রি পেয়ে যাবেন। কিন্তু আমরা প্রথমবারের কথা বলি না, আপনার ট্রাভেল হিস্ট্রিটা আর একটু বড় করতে চাই, বড় করতে বলি, কারণ এটা আপনার জন্য ভালো। আপনি নিজের উপর নিজের ইনভেস্ট হচ্ছে আপনার এই ট্রাভেল হিস্ট্রি। এটা শুধু আজকের জন্য না, আজীবন যতদিন আপনি বেঁচে থাকবেন এই পাসপোর্টটা থাকবে ততদিন কিন্তু এটা একটা ভ্যালু থাকবে। তো দুবাই থেকে অনেকে বলে যে এভাবে আসলে কিভাবে কি হতো, পার্টনার ভিসাটা আসলে কি হয়, পার্টনার ভিসা পার্টনারের যে আপনার লাইসেন্স, সেই লাইসেন্স হিসেবে কিন্তু খরচ বেশ কম হয়। তো সেখানে আপনি অনেকে বলতে পারেন যে ভাই কত টাকা কত টাকা, টাকা তো বলেন না। অ্যাকচুয়ালি টাকাটা কেন বলি না, বাংলাদেশে যে টাকা রেট, সে টাকার রেটটা কিন্তু ওঠানামা করে ডলারের রেটের মতো। এখন আপনাকে যদি একটা বলি, 2 দিন পর সেটা আরও বেশি হয়ে যেতে পারে, কমেও যেতে পারে, তখন কিন্তু আমি আমার নিজের কথার মাঝে স্থির থাকবো না। তো সেই কারণে আমি এই আসলে সম্পূর্ণভাবে রেটটা বলি না। তবে হ্যাঁ, যার কাছেই ভিসা করতে দিবেন সর্বপ্রথম আপনি চাইলেই কিন্তু তাকে সম্পূর্ণ টাকা দিবেন না। আপনি ভিসার জন্য টাকা দিয়ে ভিসা পাবেন, মিনিস্ট্রির অ্যাপ্রুভাল পেলে তারপরে আপনি টাকা দিবেন। টিকিট যখন করার জন্য এই দিবেন, যখন টিকিটের টাকা দিবেন, টিকিট হাতে পাওয়ার পর এখানে আসার পর আপনি অন্যান্য টাকা দিবেন। আপনি মেডিকেল যেটা আছে এখানে মেডিকেল টেস্ট যেটা বলে সেটা দিবেন আপনি। তো মেডিকেল টাইপিং হওয়ার পর আপনি টাকাটা দিবেন, মেডিকেল টাকাটা দিয়ে মেডিকেল টাইপিংটা করবেন। এরপর ফিঙ্গার এনরোলমেন্ট যেটা বায়োমেট্রিক বলে এই দেশে, সেই বায়োমেট্রিক করার সময় ওটা বায়োমেট্রিক হয়ে যাওয়া মানে হচ্ছে আপনার সম্পূর্ণ কাজ মোটামুটি ভিসার কাজ সম্পন্ন। তখন আপনি চাইলে সম্পূর্ণ টাকা দিতেও পারেন, অথবা কিছু টাকা আইডির জন্য আপনি রাখতে পারেন যে না, আমার এখানকার যে রেসিডেন্ট আইডি, এই আইডিটা হাতে পাওয়ার সময় আপনি বাকি টাকাগুলো নেন। তো এক্ষেত্রে নিজের বিশ্বস্ত কোনো এজেন্সি, নিজের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, তারা থাকলে সবচেয়ে ভালো। যদি একেবারেই কেউ না থাকে অবশ্যই অপ্রয়োজনীয় কেউ নক দেবেন না। যদি একেবারে একান্তই কারো কেউ না থাকে তখন আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, সেখানে আপনারা মেসেজ করে জানতে পারেন, বিভিন্ন তথ্য আপনি জানতে পারেন, যে কোনো ভিসা সম্পর্কিত তথ্য সেখানে কিন্তু আপনারা জানতে পারেন। এছাড়াও এই যে তথ্যগুলোর কথা আমি বললাম, এটা ডিজিটাল পয়েন্ট ইন ওয়েবসাইটে কিন্তু এটা লিখিত আকারে রয়েছে যে আসলে কি কি লাগতে পারে, কি কি ডকুমেন্টস লাগে, কীভাবে কি ভিসাটা হয়, কতটা লাগে। এবং এছাড়াই এই সম্পূর্ণ তথ্যগুলো আমরা কিন্তু ডিজিটাল পয়েন্ট ট্যুরিজম যেটা আছে, আমাদের একটা ট্রাভেল কোম্পানি আছে, তো ট্রাভেল কোম্পানি এজেন্সি যেটা আছে সেটার মাধ্যমে কিন্তু আমরা করে থাকি। আর সবসময় আমি বলি যে সিঙ্গেলভাবে আপনি দালালের খপ্পরে পড়বেন না, দালালের দৌরত্বে আপনি দিশেহারা হবেন না। আপনি নিজে যারা শিক্ষিত আছে মোটামুটি ইন্টারনেট ব্যবহার করতে পারেন, এদেশের সরকারি ওয়েবসাইটে কিন্তু ভিসা কোনটা চালু আছে না আছে সবগুলো তথ্য দেওয়া আছে। এটা কিন্তু বাংলাদেশ নয়, এখান থেকে চাইলেই দুই নাম্বারি করে আপনি কিছু করতে পারবেন না, আপনি ওয়েবসাইটে শো করতে পারবেন না। আপনার অবশ্যই ভ্যালিড ডকুমেন্টস লাগবে এবং ওয়েবসাইটে যেটা আছে সরকারি স্বীকৃত যে পন্থা আছে সেইভাবে আপনার ভিসার কাজটা করতে হবে। তো এইভাবে যদি করেন আপনারা, আমার মতে মনে হয় যে আপনারা কোনোভাবেই প্রতারিত হবেন এবং আপনার যে স্বপ্নের দেশ সেটা ইউরোপ, আমেরিকা হোক, কানাডা হোক, অথবা আপনার কোরিয়া, জাপান হোক, যেখানেই হোক, আপনারা মানে একটা সময়, নির্দিষ্ট সময় নিয়ে যদি আসেন, একটু ধৈর্য ধরে এখান থেকে যেতে পারেন, তো অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে কাজের ভিসায় যদি কেউ দুবাইতে আসেন, অবশ্যই সেই কাজের ভিসাটা কত টাকা ভিসা, সরি মানে কত টাকা হচ্ছে আপনার স্যালারি ধরা হচ্ছে, ফুড অ্যালাউন্স আছে, তারপর হচ্ছে হোম অ্যালাউন্স আছে, ট্রান্সপোর্টেশন আছে কিনা, সব কিছু একটু যাচাই বাছাই করে তারপর আনবেন। এবং এই ভিসাটা কিন্তু চেক করা যায়, ভিসাটা অনলাইনে চেক করা যায়, এটা খুবই ইজি স্টেপ। তো আপনি চেক করে আগে দেখে নেবেন যে আপনাকে ভিসাটা দিয়েছে, ভিসাটা আসলে সত্যি কিনা এবং সেই পোস্টেই ভিসাটা আছে কিনা, সেই কোম্পানির কী অবস্থা, সেই কোম্পানি কতদিন যাবত দুবাইতে ব্যবসা বাণিজ্য করছে বা এস্টাবলিশড আছে, এই জিনিসগুলো দেখলে কিন্তু প্রতারিত হবেন না। তো মেনলি যে কথা ছিল যে দুবাইতে এসে ইউরোপ যাওয়া, যখন আপনি বাংলাদেশ থেকে দুবাইতে আসবেন, বাংলাদেশ থেকে দুবাইতে আসার একটা তো হাই প্রফেশন ভিসা আমি মোটামুটি বিস্তারিত বললাম। আর পার্টনার ভিসার যে বিষয়টা আছে, পার্টনার ভিসায় দুইভাবে আপনি আসতে পারেন। একটা হচ্ছে দেশ থেকে পার্টনার ভিসা করে, সেখানে একটু আপনার মানে খরচ এবং হচ্ছে সময় বেশি লাগে। তবে বাংলাদেশ থেকে যদি মানে আপনার যদি লক্ষ্যই থাকে যে না আমি ইউরোপ যাবো এবং পার্টনার ভিসায় আমি দুবাইতে ঢুকবো, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা 30 দিন মেয়াদি একটা, মানে 2 মাসের তো দরকার নেই, যেহেতু আপনি ভিসাটা কনভার্ট করে ফেলবেন, আপনি ট্যুরিস্ট এসে আবার চলে যাবেন না, আপনি এখানে কনভার্ট করে বৈধভাবে 2 বছরের রেসিডেন্স কার্ড নেবেন দুবাইতে। তো তখন আমি আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করবো ভিজিট ভিসা আছে, সেই ভিজিট ভিসাটা নিয়ে আপনারা এখানে আসেন, দুবাইতে আসেন এবং ওই 1 মাসের মাঝে যে 30 দিনের যে ভিজিট ভিসা সে বৈধ থাকা অবস্থায় আপনি ভিসাটাকে ইন আউট করে ফেলেন। তো এইভাবে অনেক এজেন্সি আছে যারা কন্ট্যাক্ট করে আপনাদেরকে ভিসাটা করে দেবে, ভিসা ধাপে ধাপে টাকা নেয়। আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি থাকে তাদের সাথে কথা বলেন, ভাই ব্রাদার অনেকেরই থাকে, খুঁজলে পাওয়া যাবে, এইভাবে কথা বলুন, অথবা আপনারা নিজেরা কথা বলুন, কথা বলে জানুন। আর ভিজিট ভিসার অনেক সময় অনেকে প্রশ্ন করেন যে ভিজিট ভিসায় কত টাকা লাগে। ভাই ভিজিট ভিসা বের করতে 1 মাসের জন্য সম্ভবত আপনার বাংলাদেশি টাকার 25,000 টাকার মতো ব্যয় হতে পারে, বা 2 মাসের জন্য সম্ভবত বাংলাদেশি টাকায় 35,000 টাকার মতো ভিজিট ভিসায় খরচ হতে পারে। এর বেশি এক টাকাও ভিজিট ভিসায় খরচ নাই। এবং এই সাথে আপনাকে কী কী দেওয়া হবে, আপনাকে ট্রাভেল ইন্স্যুরেন্স এবং হচ্ছে আপনার যাবতীয় ট্রাভেল ডকুমেন্টস যেগুলো লাগে, সাপোর্টিং ডকুমেন্টস, হোটেল বুকিং, এই সব কিছুই কিন্তু ভ্যালিড যেগুলো আছে বৈধ, সেগুলো আপনাকে প্রোভাইড করা হয়। তো এই হচ্ছে টোটাল যে বিষয়টা। তারপর ডিপোজিটের একটা বিষয় আছে, ডিপোজিটটা লাগে, এয়ার টিকিট লাগে, এগুলো চাইলে আপনি যে ভিসা দিচ্ছে তার থেকে টিকিটের বিষয়টা আর কি, সেটা আপনি তার থেকেও নিতে পারেন অথবা নাও নিতে পারেন। বাংলাদেশে একটা এয়ারপোর্ট কন্ট্রাক্টের বিষয় আছে, সেই বিষয়টা একটু মাথায় রাখবেন। অনেকে আছে যে এজেন্সির সাথে অনেকের উপরে লিঙ্ক থাকে, এটা শুধুমাত্র বাংলাদেশে আছে, অন্য কোনো দেশে এই যে এয়ারপোর্ট কন্ট্রাক্ট নামক যে একটা টাকার যে ব্যবস্থা, এটা কোনো দেশে নেই। এয়ারপোর্টের খরচ যেটা আছে, ঠিক আছে, অ্যাডিশনাল যে একটা চার্জ, এটা কোথাও নেই, শুধুমাত্র বাংলাদেশ এয়ারপোর্টে আছে এবং এভাবেই আসতে হচ্ছে। যদি আপনার মনে করেন যে আপনার ট্রাভেল হিস্টোরি খুব ভালো আছে, তাহলে বাংলাদেশ এয়ারপোর্ট তো আপনাকে কখনোই আটকাবেন, আপনি আসতে পারবেন। আপনার ভিসা বৈধ থাকার পরেও কিন্তু আপনাকে আটকে দিতে পারে। তো এই বিষয়টাকে সতর্ক রাখবেন। আসলে খোলাখুলি এসব বিষয়ে আলোচনা করাও ভালো না, আমাদের উপরেও প্রেশার আসে। কারণ এর আগে ইউরোপের বিষয়টা ভিডিও করার পরে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে অনেকে বলছে যে কেন আপনারা এইভাবে খোলাখুলি বলে দিচ্ছেন। তো আমরা বললাম যে একটা বাংলাদেশি ভাই যদি যেতে পারে তো সেখানে অবশ্যই আমাদের জন্যই তো ভালো, আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার কেউ যদি ভালো কিছু করতে পারে সেটা আমাদের জন্য ভালো। তো এখান থেকে যারা রিক্রুট করে, যারা দালাল আছে, তারা একটু এই ব্যাপারে আর কি মানে কি বলে একটু নাখোশ যেটাকে বলে, তারা খুশি নয়, তারা যে এই ব্যাপারটাগুলো কেন আমরা প্রকাশ করে দিচ্ছি না। অ্যাকচুয়ালি আমাদের তো আর এইসব করে পেট চলে না, আমাদের তো এজেন্সি দিয়ে মানে এটা দিয়েই পেট চলে, আমাদের তো আরও অন্যান্য কাজকর্ম আছে, আমরা তো অফিস আছে, আমাদের অন্যান্য কাজকর্ম আছে, ডিউটি আছে, চাকরি আছে। তো এটা হচ্ছে সাপোর্টিং বিজনেস। আর একটা বড় কথা হচ্ছে সিঙ্গেল দালালের কাছে কেন যাবেন না, কারণ দালাল যদি আপনার থেকে চলে যায়, আপনার থেকে দূরে চলে যায়, আপনি কিন্তু তাকে আর ধরতে পারবেন না। বাট এজেন্সির সাথে আপনি করতে পারেন। কেন? এজেন্সি যদি অনেকদিন যাবৎ এই দুবাইতে এই ধরনের ভিসার কাজগুলো, ডকুমেন্টস ক্লিয়ারিংয়ের কাজগুলো করে আসছে, তার মানে কি তাই সে একটা লাইসেন্স করে সেখানে বসে, সে চাইলে উদা হয়ে যেতে পারবে না। তার একটা রেজিস্ট্রেশন রয়েছে এই দেশে, তারাই প্রসেসিংয়ের কাজগুলো করছে, তাদের একটা সার্টিফিকেট আছে, তাদের কি আছে অনুমোদন রয়েছে, এগ্রিমেন্ট রয়েছে সরকারের সাথে যে তারা এই কাজগুলো করতে পারে। কিন্তু সিঙ্গেল ব্যক্তি দালাল কারোর সাথে যদি আপনি করেন, তার কিন্তু এই এগ্রিমেন্টটাও নেই এবং তাকে যদি সে হারিয়েও যায় আপনি কিন্তু খুঁজে পাবেন না, শুধু নামের উপরে হয়তো বা পুলিশ কেস করতে পারেন। তো এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন। তো মনে হয় ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝাতে পেরেছি যে বাংলাদেশে যে তিন ধরনের ভিসা বর্তমানে চালু আছে, একটা হচ্ছে হাই প্রফেশন ভিসা, একটা হচ্ছে পার্টনার ভিসা, একটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। তো বাংলাদেশ থেকে যারা ইউরোপে যেতে চান দুবাই হয়ে, তো তাদের জন্য হাই প্রফেশন ভিসা, যাদের কাগজপত্র আছে, একাডেমিক সার্টিফিকেট আছে সেটা, এবং দ্বিতীয়ত যাদের হচ্ছে আপনার মনে করেন কাগজপত্র নাই কিন্তু মোটামুটি টাকা আছে, মোটামুটি বলতে হচ্ছে খুব বেশি না, বাংলাদেশ থেকে 15 লাখ 20 লাখ 18 লাখ কন্ট্যাক্ট করে যারা ইতালিতে ঢোকেন বা অন্যান্য জায়গায় ঢোকেন তাদের না, যাদের কম টাকা আছে 8-10 লাখ টাকা ম্যানেজ করতে পারেন কিছু কিছু দিনের মাঝখানে, অথবা বর্তমানে 5-7 লাখ টাকার মতো ক্যাশ আছে, তো সেখানে কি করতে পারেন আপনি হয়তো বা 3.5 লাখ টাকার মতো বা 3.75 লাখ টাকা বা তাতে কম বেশি টাকা এটা ব্যয় করে আপনি 2 বছর মেয়াদি দুবাইয়ের একটা ভিসা নিয়ে এখানে এসে টুকটাক কাজকর্ম করে আপনি সেই টাকাটা জমিয়ে প্রতি মাসে আপনি কিছু কাজ করলেন, প্রতি মাসে একটা করে ট্যুর দিলেন যে কোনো দেশে 2 দিন 3 দিনের, এভাবে আপনার পাসপোর্টে যে ট্রাভেল হিস্ট্রিটা বেরোয়, পাসপোর্টের ওজন যেটা বলে এটা বাড়ানোর পরে 6 মাস আপনি এখানে থাকেন, থাকার পরে আপনি ইউরোপের যে কোনো দেশে অ্যাপ্লিকেশন করলে ইনশাআল্লাহ আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার ডকুমেন্টস এবং আপনার ওইখানকার প্রস্তুতি এবং সেখানকার বলতে কি বলে ফেস ভ্যালুর একটা বিষয় আছে, আপনি সরাসরি কীভাবে কথা বলেন সেখানে গিয়ে অ্যাম্বাসিতে গিয়ে, তো এইগুলোর উপর নির্ভর করে যে আপনি 100% ইনশাআল্লাহ ভিসাটা পেয়ে যাবেন এবং সেই দেশ আপনাকে সেখানে ঢুকতে দেবে ট্যুরিস্ট হিসেবে। আর কাজের ভিসার জন্য যদি আসেন তাহলে আমি সবসময় বলবো যে ইউরোপে যারা কাজ করতে চান তারা অবশ্যই পার্টনার ভিসা থেকে এইখানকার ক্ষেত্রে হাই প্রফেশন ভিসাটা বেশি কার্যকর হয়। দুটাই হয়, তবে হাই প্রফেশন ভিসাটা ভালো, যে হাই প্রফেশন আপনারা কাজ করতেছেন সেই প্রফেশনের উপরে এখানকার যেই অনলাইনে যেই আপনার ইন্টারভিউগুলো নেওয়া, ইন্টারভিউগুলো ফেস করলে ওয়ার্ক পারমিট আসার পরে কিন্তু টাকা নেওয়া হয়। তো এরকম কিন্তু অনেক এজেন্সি আছে, আপনারা সেইভাবে কাজগুলো করতে পারেন যে যারা কাজের ভিসায় পর্তুগাল, রোমানিয়া, মাল্টা, তারপরে অন্যান্য আরও অনেকগুলো দেশ রয়েছে, এস্তোনিয়া, নানান ধরনের আপনার সেনজেনের যে দেশগুলো, সেখানে ওয়ার্ক পারমিট কিন্তু সহজেই পাবেন। ভিসা না দেয়া বা না দেয়া সেখানে আমাদের কোনো এখতিয়ার নেই বা কোনো এজেন্সিরও এখতিয়ার নেই, সেটা দেবে হচ্ছে এমবাসি। বাট ওয়ার্ক পারমিট নেওয়ার ক্ষেত্রে তো আমরা অবশ্যই আপনাকে সাহায্য করতেই পারি। তো সুতরাং এই ধরনের যদি কোনো কেউ চিন্তা ভাবনা করেন সেইভাবে ভিসাগুলোতে আসবেন। আর এই ভিসা uae visa সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য, যে কোনো কিছুর জন্য অবশ্যই নক করবেন। আমি বারবার বলি যে বিষয়টা জেনে বুঝে নিজে জানুন, নিজে করুন, নিজে করলে নিজের অভিজ্ঞতা যে এক্সপিরিয়েন্সটা হবে সেটা কিন্তু কখনোই ভুলার নয়। আপনি অন্য লোক দিয়ে করলে সেই এক্সপিরিয়েন্সটা কখনোই হবে না। আর কখনো আমি বলবো না যে এইখানে আপনার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করে দিন, লাইক করে দিন। হ্যাঁ, যদি কোনো আপনার ভাই বন্ধু এরকম দুবাই আসতে চাচ্ছে বা দুবাই এসে আছে, এইভাবে আছে, এরকম কিছু করতে চাচ্ছে, তাকে ভিডিওটা ফরওয়ার্ড করে দিতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার ফরওয়ার্ড করে দিতে পারেন। অ্যাজ এ বাংলাদেশি ব্রাদার আমি তাকে যতটুকু পারি আমরা হেল্প করবো ইনশাআল্লাহ, তাও বিনামূল্যে, কোনো প্রকার টাকা পয়সা ছাড়া, মৌখিকভাবে ছাড়া। যে কোনো তথ্য লাগে, যে কোনো পরামর্শ লাগে ইনশাআল্লাহ সেটা দেওয়ার জন্য সদা প্রস্তুত। আর ওই যে যেটা বললাম যে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার এগুলো দরকার নেই ভাই, আপনার যদি মনে হয় দিবেন, না হলে নাই। বাট যে কথাগুলো বলছে একটু ধ্যান দিয়ে শোনেন এবং অবশ্যই সেইভাবে নিজেকে ইউটিলাইজ করে নিজেকে প্রস্তুত করুন। দুবাইয়ের শ্রমবাজারে কিন্তু বাংলাদেশিরা অনেক পিছিয়ে গেছে। কেন পিছিয়ে গেছে? আমাদের শিক্ষাগত যোগ্যতা, আমাদের অ্যাটিটিউড, আমাদের প্রেজেন্টেশন, আমাদের যে ব্যবহার, এগুলোতে। তা আমাদের অ্যাটিটিউড যদি চেঞ্জ করি, আমাদের ক্লাসটা যদি আরেকটু ঠিক করতে পারি, আমরা যদি একটু ভদ্র মার্জিতভাবে হতে পারি, আমরা যদি ট্রেন্ড পার্সন হয়ে আসতে পারি, স্কিল পিপল হিসেবে যদি আসতে পারি, তো সেখানেও কিন্তু আমাদের এই দুবাইয়ের শ্রমবাজারে কিন্তু আমাদের গ্রেডিংটা যেটা আছে সেই গ্রেডিংটা লেভেলটা আরও আপ হয়ে যাবে। তো ইনশাআল্লাহ আমি আশা করব সবাই যারা ভিডিওটা দেখেছেন, দেখে উপকৃত হয়েছেন। ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে, যদি আপনার মনে হয় যে এরকম, তাহলে অবশ্যই সেটাকে ধরিয়ে দেবেন, কারণ ভিসা সংক্রান্ত যে বিষয়গুলো অনেক পরিবারের আশা ভরসা, একটা পরিবারের স্বপ্ন, একটা যুবকের স্বপ্ন হতে পারে, সেখানে ভুল তথ্য দেওয়া অবশ্যই কাম্য নয়। তো আমি যতটুকু জানি, যেই তথ্যগুলো দিয়েছি ইনশাআল্লাহ 100% সেই তথ্যগুলো সঠিক এবং আমি নিজে সংগ্রহ করে এরপর আপনাদেরকে দিচ্ছি। তো পরবর্তী কোনো যদি বিষয় জানতে চাই তো আপনারা জানাতে বা প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ সেই বিষয় নিয়ে টপিক একটা ভিডিও এবং ডকুমেন্টস সহ কীভাবে কী করতে হয় সবগুলো এরপরে দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত যারা ভিডিওটাকে দেখছেন সবাইকে ধন্যবাদ। তারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই আপনার নিজের যে স্বপ্ন আছে সেই স্বপ্ন অনুযায়ী প্রস্তুতি নিন। প্রয়োজনে দুবাই আসুন, দুবাই থেকে ইউরোপ যান, অথবা বাংলাদেশ থেকে দুবাইয়ে কাজের ক্ষেত্রে বা অন্যান্য ব্যবসার ক্ষেত্রে আসতে হলে বুঝে শুনে আসুন। তো কথা লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।